আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম। তো আমি একে করে দেখে দিব আজকে স্কিন কেয়ারের টুকিটাকি কী কী প্রোডাক্টগুলো রয়েছে। CHOMOK COSMETICS চার বাই জন্ম mission market, elephant road, Gausia market, স্বর্ণ। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট চান তারা ভিডিও যোগাযোগ করবেন। CHOMOK COSMETICS চ্যানেলটা কোনো যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি একদম আপডেট যে নতুন ভার্সন চলে আসছে। এটা হচ্ছে আপনার দেখুন, এটা হচ্ছে আপনার থানাকা যে lotion টা, বার্মি যে lotion টা, এই lotion টা আমরা প্রাইস রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর রয়েছে এখানে বার্জাজের আনমোল ড্রপস। দেখুন বার্জাজের আনমোল ড্রপস একটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা তৈল, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বাংলাদেশে দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু ইন্ডিয়ানটা আমরা রেখেছি দুইশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে লোলানের যে সেটিং স্প্রেটা, এটা হচ্ছে হেয়ার সেটিং স্প্রে। এখানে দুইটা কালার রয়েছে দেখুন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে জনসনের যে বেবি শ্যাম্পুটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো চল্লিশ টাকা। এখানে রয়েছে জনসনের বেবি বাথ, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো আশি টাকা। তারপর এখানে রয়েছে কুডুমো বেবি lotion টা, কুডুমো বেবি lotion টা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র ছয়শো টাকা। এখানে রয়েছে জনসনের যে বাথটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো চল্লিশ ইয়া দুশো চল্লিশ টাকা। এখানে রয়েছে জনসনের বেবি অয়েলটা, বেবি অয়েলটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুশো চল্লিশ টাকা। দেখুন দুইশো এম এলটা, এটা কি দুশো এম এল না একশো এম এল? একশো এম এল, এটা হচ্ছে দুশো এম এলটা। দেখুন দুশো এম এলটা প্রাইস পড়ে চারশো আশি টাকা পাইকারি প্রাইস। তারপর জনসন বেবি lotion টা, এটা পাইকারি প্রাইস পড়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে নতুন একটা face wash চলে আসছে দেখুন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ডাক্তার আসলে সি সিরাম, ফেস সিরামটা, যেটা সি ফেস সিরামটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ক্লারিক্সের আপনার টিট্টি রয়েছে, লেমন রয়েছে, তারপরে মিল্ক, এটা হচ্ছে ফেস ওয়াশগুলো, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু চারশো বিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে লাভসের অনিয়ন যে তেলটা চুল পা বন্ধের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, লাভসের অনিয়ন তেলটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে শ্যাম্পুটা, অনিয়ন শ্যাম্পুটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ডাক্তার রাসেলের নাইট ক্রিমটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে ডে ক্রিমটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে রয়েছে লিজানের একটা হার্বাল একটা হেয়ার অয়েল চলে আসছে দেখুন, আর সাথে আপনার কাচের বাটি একটা ফ্রি পেয়ে যাবেন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে জনসনের যে মিল্ক বাচ্চাদের একটা ক্রিম, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র চারশো টাকা। তারপর এখানে রয়েছে জনসন বাথ, এটা হচ্ছে দুইশো এম এলটা, দুইশো এম এলটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর জনসনের টিউব যে ক্রিমটা, বেবি ক্রিমটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো টাকা। তো ছবি আছে আপনারা চলে আসবেন CHOMOK COSMETICS, CHOMOK COSMETICS পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।